হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। এখন দেখো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সন্ধেবেলা অনিক আর উজান টোটোয় করে দাদু দিদা আর মিমির সাথে চলে এসছে এখন দাঁতের ডাক্তারখানায়। তো আমি আর উদিত এই পরে এলাম। আর ওরা হচ্ছে আমার বোনকে বাবা ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলো ওই বোনের দাঁতের সমস্যার জন্য। আরসিটি করা দাঁতের সমস্যা হচ্ছিল, তার পাশেও দু তিনটে দাঁত ওরকম ক্ষয়ে গেছে, তো ওই জন্য ডাক্তার দেখাতে নিয়ে এসেছিল। তার সাথে সাথে অনিক আবার নিজের দাঁতটাও দেখিয়ে নিয়েছে, বলছে ডাক্তারকে ওর দাঁত যেহেতু একটা ওরকম জানো তোমরা ক্যাভিটি, তো ওটা দেখিয়ে নিয়েছে। তো ডাক্তার বলে তুই যা, এখন ছোট বাচ্চা, দাঁত পড়ে যাবে দুদিন পরে। তো যাই হোক, ডাক্তার টাক্তার দেখানো ওদের হয়ে গেছিল প্রায়, আমরা তখন এসেছিলাম আমি আর উদিত। তো ওদের ডাক্তার দেখানো প্রায় কমপ্লিট। এইবারে হচ্ছে আমরা সবাই বেরিয়ে যাব। বাবা তো টোটো বুক করেছিল, ওই জন্য ওই টোটোয় করেই সবাই মিলে মেলায় যাওয়া হবে। আমাদের ক্যানিংয়ে এখন মেলা হচ্ছে সুন্দরবন মেলা, ক্যানিংয়ের সব থেকে বড় মেলা। তো তার আগে আমাদের সুন্দরবন মেলা জানুয়ারি মাসে হয়, আর এখন হচ্ছে সুন্দরবন মিলন মেলা। তো আজকের হচ্ছে সকালবেলায় ঠাকুমা এসেছিল। ঠাকুমা কাকু নেই বলে ওই জন্য আমাদের বাড়িতেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে। তো সেগুলো আর ভ্লগ করিনি, ভিডিও করিনি, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাবা বলেছিল যে ঠাকুমাকে যে চলো, তা ঠাকুমা বলে না আমি যাবো না, আমার ঠান্ডা লেগেছে, আবার ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ঠাকুমা যায়নি। তো বাবা সকাল দিয়ে অনিক আর উজানকে বলে রেখেছিল যে মেলায় নিয়ে যাবে, ওই জন্য দেখো ওখানে দাঁতের doctor দেখানো হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে চলে এসেছি মেলার এখানে। তো এটা হচ্ছে মেলার ঢোকার গেট। তো আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি সবাই, নেমে আর এবার আস্তে আস্তে চলে যাব মেলার দিকে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে গেছি। ফার্স্টে ভেবেছিলাম যে আমি আর উদিত গাড়িতে যাব, তারপরে আমরা গাড়ি নিইনি, কারণ সেই মেলায় যেতে গেলে আবার গাড়ি রাখার সমস্যা, যেহেতু টোটো নেওয়া হয়েছে তাই জন্য। তো ওই জন্যই টোটো, আমরা হচ্ছে দুজন মিলে টোটো ধরে চলে এসেছিলাম, তারপরে আবার আমাদের বুক করা টোটোয় উঠে পড়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ মেলা হলে পাঁপড়ের দোকান, এটা ওটার দোকান। আর আমি ভয়েস দিচ্ছি, অনিক আর উজান কিন্তু খুব ডিস্টার্ব করছে, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর এই কদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কিছু কিছু সময় ভিডিও করিনি, আবার কিছু কিছু সময় ভিডিও ছিল তো সেগুলো ধরে সব ডিলিট করে দিয়েছি। তো এবার থেকে ডেলি ভিডিও তোমাদের সাথে আসবে অবশ্যই, যদি খুব অসুবিধা না থাকে। তো এদিকে আমরা এখন আস্তে আস্তে ঢুকে যাচ্ছি মেলার দিকে। আমি তো আসবোই না, বাবা তো একদম শুনবেই না, জোর করে বলে যেতেই হবে সবাইকে, তো ওই জন্য সবাই মিলেই চলে এসেছি আমরা। তো বললামই তোমাদেরকে যে ঠাকুমাকে তো বলেছিল, ঠাকুমা তো এলোই না, কি আর করা যাবে না আসলে। সবারই তো ঠান্ডা লেগেছে, অনিক আর উজানেরও ঠান্ডা লেগেছে, কিন্তু তবুও মেলা যেহেতু ওরা সকাল থেকে জেদ করছে, ঘুমিয়েছিল 1 ঘন্টা করে, ঘুম থেকে উঠেই বলছে দাদা মেলায় নিয়ে যায় বলেছে, মেলায় চলো।
তো দেখো না, মেলার ভেতরে ঢুকতে না ঢুকতেই ওদের এখন জেদ হয়েছে, ওরা বেলুন কিনবে, এটা কিনবে, সেটা কিনবে। তো বাবা এখন ওদের জন্য বেলুন কিনতে চলে গেছে এদিকে, আর আমরা এদিকে দাঁড়িয়েছিলাম। আর প্রচণ্ড দুষ্টুমি করে ওরা এখন। ওরা এখন কোনো খেলনা কোনো জিনিস দেখতে পেলে এক জায়গায় তো দাঁড়ায়ই না, খালি এদিক ওদিক ছুটবে। আর এদিকে দেখো, আমি এখন অনিককে নিয়ে একটুখানি ছবি তুলছিলাম। আমি বলছিলাম, আয় আমার সাথে একটা ছবি তোল। তো ছবি তুলবে না, হাসবে না। তো ঠিক আছে, বেলুনটা ধরেছে। তো ওরা এখন ওদের জেদ হচ্ছে বেলুনও নেবে, সাথে আরো অনেক কিছু নেবে। তা আমরা বলছি যে এক্ষুনি তো নিয়ে নিয়ে ঘুরতে পারবি না, আসার সময় নিবি, হবে না। বাচ্চারা তো জানো শোনেই না। তো যাই হোক, বাবা মোটামুটি বেলুন কিনে দিয়েছে ওদেরকে। সেই বেলুন দুটো নিয়ে এখন আমরা যাচ্ছি মেলার মধ্যে ঢুকতে। সবে যা সেইটুকু ঢুকেছি, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে উজান ওর বাবাকে ধরে, মানে উদিতকে ধরে দেখো না, বাঁশি কিনেছে, আর একটা কি গাড়ি কিনেছে। মানে ও কিছুতেই আসবে না, ওর জেদ, ওকে এগুলো কিনে দিতে হবে তবে ও আসবে। তো এগুলো কিনেছে, কিনে আর এদিকে আসছে। আর এদিকে চেনা জানা অনেকের সাথেই দেখা হয়েছে, এই যে কাকুটা, দাদা। তো আমরা সবাই মিলে ওদের সাথে গল্প করছিলাম। বাবা একটুখানি চা খেয়ে নিল। আর এদিকে এখন চলে এসেছি এই দোকানগুলোয় অনিক আর উজানের জন্য। আমার বাবা তো জানোই বন্দুক কিনবে, আর এদিকে উজান চিল্লে চিল্লে বলছিল বন্দুক কিনবো, বন্দুক। তো ওদেরকে আমার বাবা তো একদম ছোটবেলা থেকেই বন্দুক এনে এনে দিয়েছে জানো, আর এখন বন্দুক দেখলে তো থাকবেই না। তো ওই জন্য বাবা এদিকে বন্দুক কিনে দিচ্ছিল। আরও এটা ওটা অনেক জিনিস আমরা কিনবো বলে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম কি কি জিনিস আছে। আর পুরোটাই ভয়েস ওভারে দিতেই হবে, কারণ জানো মেলার মধ্যে সাউন্ড হয়, তো ওই জন্য কপিরাইট তো আসবেই। তো এদিকে লেখা আছে 15 টাকা, 20 টাকা, কিন্তু কেনার সময় দাম বেশি। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো 15 টাকা, 20 টাকা, কিন্তু ওদের বন্দুকগুলোর দাম আবার বেশি, এরকম ব্যাপার। আর মা এদিকে দেখো না, আমার মা এদিকে ঝুড়ি কিনছে, ঝুড়ি বেছে বেছে ঝুড়ি কিনছে। তো ঘরে গেলেই তোমরা দেখতে পাবে যে আমরা কি কি কিনেছি। তবুও তোমাদের সাথে মোটামুটি যতটুকু ভিডিও করতে পেরেছি সবাই মিলে, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে কিছু জিনিস কিনে আমরা এখন চলে এসেছি এদিকে চড়ার জিনিসের এদিকে, কারণ অনিক আর উজান এখন চড়বে। তো এখানে এই হাঁসের মধ্যে উজানকে তুলে দিলাম। অনিকের তো ভয় জানো তোমরা, অনিক উঠতে চায় না, তাই জন্য উজান একাই উঠেছে হাঁসে। তো এখন হাঁস চড়বে, তোমরা সেটা দেখতে থাকো। আর এদিকে অনিক আমার মার কোলে জেদ করছে কি ও ঘোড়া চড়বে, কিন্তু ঘোড়ায় তো ওদের বসিয়ে দিলেও ভয়ের একটা ব্যাপার থাকে, এখন তো ওরা ছোট বাচ্চা, তো ওই জন্য ঘোড়ায় তো বসাবোই না। তো মা ওদিকে নিয়ে গেছে ঘোড়ার পাশে যে ওই বসার জায়গাগুলো থাকে সেগুলোতে অনিককে বসাবে। তো অনিক যেহেতু চড়েই না, অনিকের জন্য প্রত্যেকবার টাকা নষ্ট হয়, মানে ও উঠেই চলে আসে, এক পাক ঘুরে চলে আসে, ওর খুব ভয় করে। কিন্তু দেখো আজকে কিন্তু ওর কোনো ভয় লাগেনি, ও কিন্তু খুব সুন্দরভাবে চড়েছে।
এদিকে দেখো উজান এখন হাঁস চড়ছে। তো এখানে বাবা, আমি আর উদিত দাঁড়িয়ে ভিডিও করছিল, বাবা আর আমি দাঁড়িয়েছিলাম, আর ওদিকে বোন, মা অনেকের ওদিকে দাঁড়িয়েছিল। তো ওদিকে অনেককে তুলে দিয়েছে। আর এখানটায় দেখো উজান কি সুন্দর হাঁস চড়ছে, ও আবার হাসছিল। ওরা দুজন না ছোটবেলায় তোমরা ভিডিওতে দেখেছো যে দুজন কত সুন্দর মানে গাড়িতে করে ডবল যে গাড়িগুলো থাকে দুজন বসা, সেই গাড়িগুলোতে দুই ভাই একসাথে চড়তো। এখন আবার তা হবে না, এখন আবার যে যার ইচ্ছা মতো চড়বে। বড় হওয়ার সাথে সাথে সবকিছুই পাল্টে যায়, তাই না? তো যাই হোক, অনেক তো ভয় পায়, কিন্তু আজকের সত্যি কথা বলতে অনেক যে চড়েছে আমাদের সবার খুব আনন্দ হয়েছে, কারণ প্রত্যেকবার ও ওঠে, উঠে চলে আসে, চড়ে না, বলে ভয় করছে, কাঁদছে, এরকম করে। তো এদিকে <clears throat> উজান হাঁস চড়ছিল, সেটাই উদিত ভিডিও করে একটুখানি দেখাচ্ছিল। উজানের হাসিটা দেখো, ও আবার বারবার আমাদেরকে হাই করছিল, কথা বলছিল। কারণ কি বলতো, আমি বলছিলাম বারবার ভালো করে ধরে রাখ। ওই দেখো ওর হাসিটা দেখেছো কত সুন্দর। আর এদিকে দেখো অনেক কি সুন্দর ঘোড়া চড়ছে, আর ওর দিদা দাঁড়িয়ে আছে। অনেক আবার ওর দিদাকে হাই করছে, তারপরে ফ্লাইং কিস দিচ্ছে, মাম দিচ্ছে, এরকম করছে, মানে পাগল পুরো। তো আজকে যে অনেক চড়েছে এটার জন্য আমরা সবাই খুব খুশি হয়েছি, কারণ ও তো খুব একটা চড়তে চায় না, তাই জন্য। মিকি মাউসেও ওরকম, ওরা দুজনেই বলে যে মিকি মাউস চড়বো, কিন্তু উঠেই নেমে চলে আসে, ভয় পায়। তো আর একটু বড় হলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। একদম ছোটবেলায় চড়ে, তারপরে একটু জ্ঞান পড়ার পর থেকে একটু চড়তে ভয় পায়, আবার এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, তো ঠিক হয়ে যাবে। তো অনেক এদিকে চড়ছিল, তারপরে দেখো না ওদেরকে চড়িয়ে টড়িয়ে আমরা নিয়ে চলে এসেছি। আমরা এখন এদিকে ওদিকে দোকান দেখছিলাম, আর অনেক তো প্রচন্ড পরিমাণে জেদ করছিল, মানে এত জেদ করছিল বলার মতো নয়। ও জেদ করছে কি, ও অনেক যে ঘোড়ার পাশের ওইটাই চড়েছে, উজান ওটায় এক পাক, উজানকে এক পাক ঘোরাতে হয়েছে, কারণ উজান জেদ করছিল ওটা চড়বে বলে। তারপরে অনেক আবার জেদ ধরেছে কি ওই হাঁসে চড়বে। তো আমরা তো ওখান থেকে চলে এসেছি, ওই জন্য আর নিয়ে যাওয়া সম্ভব নয়। তো এখন জেদটা শুরু করেছে। আর এই হচ্ছে মেলার ভেতরের গেট। তো আমরা এখন মেলার ভেতরের দিকে যাব। আর বলো না, কোলে নিয়ে নিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। ওরা হাঁটে কিন্তু, ওই দেখো না পা ছুটছে কি জোরে জোরে, জেদ করছে, মানে বলার মতো নয়। সেই কি আর করা যাবে, বাচ্চা মানুষ তো করবেই। আমরাও ছোটবেলায় ঘুরেছি, আমি তো প্রচুরই এরকম জেদ করতাম, যা দেখতাম সেটাই নেবো, যা দেখবো সেটা চড়বো, এরকম করতাম। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিও এবার থেকে আশা করছি আমি ডেলি শেয়ার করতে পারবো, যদি খুব অসুবিধা না হয় তাহলে অবশ্যই শেয়ার করব। তো জানি না তোমাদের ভিডিও কেমন লাগছে। আর এখানটায় দেখো নাচ ফাচ কিছু হচ্ছিল, সেগুলো দেখার জন্য অনেক আরো যান দাঁড়িয়েছিল, মানে ওরা একটু নাচ ফাচ দেখে আর কি, একটু ভুলিয়ে দেওয়া হয়। তারপরে এখানে দেখো এখন হচ্ছে এই ঘূর্ণিগুলো আমার খুব পছন্দের।
তো এই ঘূর্ণিগুলো দেখতে পেয়ে আমি ওদেরকে দেখাচ্ছিলাম যে দেখ এইগুলো নিবি, এইগুলো নিবি, এরকম করে। আর দুটো একসাথে দেখাচ্ছিলাম, ফার্স্টে একটাই দেখিয়েছিলাম, খুব সুন্দর ওড়ে, এগুলো দেখতে খুব ভালো লাগে। আর দুটো একসাথে করলে তো হয় না। তো যাই হোক, এদিকে দেখো একটা করে ওদের জন্য নেব। আর বাবা এদিকে আর কি একটা ওদের কিনে দিচ্ছিল, আমার ঠিক মনে নেই, তো কি একটা মনে হয় ওদের কিনে দিচ্ছিল। আর এদিকে আমি হচ্ছে আমাকে বললো উদিত যে কি নিবি, গার্ডার ফাটার কিছু নিবি কিনা, তো আমি না একটা গার্ডার নিয়েছি, ক্লিপ ক্লিপ নিয়ে নি ইচ্ছে করে। দেখি উদিত আর আমি আরেকদিন যদি আসি তাহলে কিনবো। সামনে আরো সুন্দরবন মেলা আছে, অসুবিধা নেই। আর মেলার তো এটা সেকেন্ড দিন, ওই জন্য সমস্ত দোকানপাট না ভালো করে বসেও নি। আর এদিকে বাবা একটা পিঠ চুলকানো কিনে নিয়েছে, যেগুলো তোমরা বাড়ি গেলে সব দেখতে পাবে। তো ওদের জন্য ঘূর্ণি নিয়ে নিলাম, আর নিজের জন্য একটা গার্ডার নিয়ে নিয়েছি। আর এদিকে অনেক কিছুই কেনাকাটা করেছি, অনেক কিছুই বলতে ওই টুকটাক কিছু কেনাকাটা করেছি। আর এখানটায় দেখো আমাদের এই সুন্দরবনের হরিণ, বাঘ, কুমির, কত রকম সব রকম এখানে সাজানো হয়েছিল একটা সেলফি তোলার জন্য, ছবি টবি তোলার জন্য। তো এদিকে দেখো এই যে দুদিকে দুটো হরিণ ছিল, বাঘ ছিল, ভেতরের দিকে ছিল কুমির। তো সেগুলোই অনেক আরো জনকে দেখাচ্ছিলাম। আর এই যে এই গার্ডারটা কিনেছিলাম, তো আমি দিয়ে আবার বলছি তুই তোর পকেটে রাখ, আমি রাখতে পারবো না। তো উদিত আবার পকেটে রেখে দিয়েছে। তো আমরা এখন চলে এসেছি পিঠে দোকানের এখানে। আর আমার বাবা এদিকে নিয়ে নিয়েছে চুষি পিঠে, নিজেও খাচ্ছে, অনেক আরো জনকেও খাওয়াচ্ছে, সবাইকেই খাওয়াচ্ছে। কিন্তু আমি খাইনি, উদিতও খাইনি, বোন একটুখানি খেয়েছিল। তো এদিকে হচ্ছে অনেক উজান খাচ্ছে, অনেক তো জেদ করছিল খাবে না, তারপরে আমি আবার ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি। আমি বলছি কেমন লাগছে খেতে, বল দা, বলছে খুব সুন্দর। আগে বলতো দারুণ, এখন বলছে আবার খুব সুন্দর। তো বোন ওদিকে আরেকটা নিয়েছে। তো এরকম করেই সবাই মিলে খাওয়া হচ্ছে, কারণ সবাই তো খাবে না, যারা যারা খাবে তারা তারা খাবে। আর এদিকে ওই কাকুদের সাথেও দেখা হয়ে গেছিল, ওরাও একটুখানি কথা টথা বলছিল অনেক আর উজানের সাথে। তো আজকে হচ্ছে মেলা দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আমি জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, আর আমাদের পক্ষে না ভালো করে ভিডিও করাটাও সম্ভব হয়ে উঠছে না, কারণ কি বলতো দুটো বাচ্চা সামলে এতগুলো লোক তাই পাচ্ছি না, তাই আর কি করা যাবে, যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো এখন বাবা হচ্ছে অর্ডার দিয়েছিল ভাপা পিঠের জন্য, চালের গুঁড়ো, তারপরে নারকেল গুড়, এগুলো দিয়ে যে ভাপা পিঠে বানায়। বাড়িতে আমার মাও আগে বানাতো, এখন আর বানানো হয় না খুব একটা। আমার মা কি সুন্দর বানাতো আগে। তো যাই হোক, মাকে দেখি বলবো এবারে আর একটু শীত পড়ুক তারপরে বানাতে বলবো। তো এই যে দেখো এখন ভাপা পিঠেটা গরম গরম দিয়ে দিচ্ছে বোনকে। বাবা একটা নিয়ে চলে গেছে, আর বোন এদিকে আরেকটা নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। আমি ওই জন্য একটু ভিডিও করছিলাম যে দেখাবো বলে তোমাদের সাথে।
আর ঠান্ডাও লেগেছে। বোন বলছে আমার হাত পুড়ে যাচ্ছে গরমে। তো যাই হোক, এদিকে বোন ভাপা পিঠেটা নিয়ে এখন চলে এসছে। আমার বাবা হচ্ছে এরকমই, মানে মেলায় যাক বা যেখানে যাক, খাবারের দোকান দেখলেই আমার বাবা খাবার খাওয়াবে, নিজেও খাবে, খাওয়াবেই। তো এটাই হচ্ছে ব্যাপার। মানে ট্রেনেও যদি আমরা বাবার সাথে যাই, তো অল টাইম ট্রেনে যা যা খাবার আসবে বলবে এটা খাবি, ওটা খাবি, সেটা খাবি, এরকম করতেই থাকে। ছোট থেকে এরকমই করে আমার বাবা। মানে <clears throat> আমাদের বাড়িতে হচ্ছে খাওয়াটা হচ্ছে নর্মাল ব্যাপার, মানে যা দেখবো আমরা খাবো, সব রকম খাবার খাবো, এটাই হচ্ছে আমাদের ব্যাপার। তো আমার বাবা কোনোদিন আদার্স কিছু চিন্তা ভাবনা করে না, যখন যেটা ইচ্ছা হয় কোনটা নিবি কোনটা খাবি অল টাইম বলতেই থাকে। এই দেখো না, আমি তাই জেদ করছিলাম যে আসবো না, আমার শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা লাগছে। বাবার এক হাঁকানি, মা কতবার বলেছে যে রেডি হ রেডি হ, কিন্তু মাকে হেঁকে তাবড়ে দেওয়া যায়। মাকে বলেছি যাবো না, তোমরা চলে যাও, কিন্তু বাবা যেই বলেছে তখন আর কিন্তু না করা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো জানি না, আমাদের কাছে তো এটাই ব্যাপার, বাবা একবার বললো মানে সেটা করতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো আমরা চলে এসেছি এখন আবার এইখানটায় অনিক আর উজানকে না এই মা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাপা পিঠে খাইয়ে দিচ্ছিল আর মাও খাচ্ছিল। আর এখানটায় বাঘ, কুমির, হরিণ এগুলো দেখিয়ে ওদেরকে খাইয়ে নিচ্ছিলাম। না হলে কি হয় বলো তো, অন্য জায়গায় দাঁড়ালে না ওরা খেতে চাইবে না ঠিক করে। আর এখানে হরিণ মামা, বাঘ মামা, কুমির এগুলো দেখে ওদের আনন্দও হয়, আর ওরা ভুলে ভালে খেয়েও নেয়, ওই জন্য। আর আমার বাবা হচ্ছে এরকমই যে সন্ধ্যের টাইমে বাইরে আছে বা মানে পেটটা ঠিক ভর্তি করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। অনিক আর উজানকেও খাইয়ে দিতে হবে, এটা কিন্তু আমার বাবার ইয়েতে আছে, মানে মেমোরিতে আছে যে না সবাইকে কিন্তু খাওয়াতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার বাবা কোথাও গেলে কোনোদিন টাকা পয়সার চিন্তা তো করতেই লাগে না আমাদের, মানে কাউকেই যা ইচ্ছা হয়, যখন যেটা ইচ্ছা হয়, যখন সেটা ইচ্ছা। এখন হয়তো বড় হয়েছি তাই জন্য, কিন্তু ছোটবেলায় প্রচুর প্রচুর বায়না করতাম, এটা দিতে হবে ওটা দিতে হবে, বাবা সবসময় কিনে দিতই। তো আমরা ছোট থেকেই আমাদের যা দিত ছোট থেকে, জামা কাপড় বলো, খাওয়া দাওয়া বলো, জিনিস বলো, সব আমার বাবার টাকায়, আমার বাবাই দিয়েছে। তো আমি এটা নিয়ে আমার সত্যিই খুব প্রাউড ফিল হয় যে না, আমরা আমার বাবার টাকায় খেয়ে পরে বেঁচে আছি। এটাই আমার খুব ভালো লাগে এই জিনিসটা। আমার নিজের জীবনের, মানে আমিও আমার ছেলেদেরকে এই শিক্ষাটাই দিতে চাই যে যা করবে নিজের ইনকামে করবে, সেটা বড় হোক বা ছোট হোক, সেটা নিজের টাকায় করবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই আমার কাছে খুব প্রাউড ফিল হয়, আর আমি চাই আমার ছেলেরা যেন এরকমই হয়। তো তোমরা সবাই আশীর্বাদ করো অনিক আর উজান যেন ভালো হয়। আর এই হচ্ছে ব্যাপার। আর এখানটায় দেখো আজকে উদিত আমাকে নিজে নিয়ে এসছে, বলছে কি তুই কি কিনবি চল, কৌটো কাটা তো কিনিস, প্লেট ফ্লেট অনেক কিছু আছে। তো অনিক উজান ওদিকে দাদু দিদা আর মিমির সাথে ওদিকে চলে গেছে, আর উদিত এদিকে আমাকে নিয়ে এসছে নিজে থেকে। তো ঠিক আছে, আমি বলি ঠিকই আছে, অনিক আর উজানের জন্য আমি একটু প্লেট বাটি এগুলো কিনবো ভাবছিলাম।
আর তাই জন্য চলেও এসেছি। আর এগুলো দেখো মাত্র 10 টাকা করে বলছিল, খুব সুন্দর, মাত্র 10 টাকা করেই নিয়েছে। অনেক রকম জিনিস ছিল, আমি আজকে আর বেশি কিছু নিইনি, তবে নিয়েছি অনিক আর উজানের জন্য 4টে বাটি নিয়েছি আর অনেক কিছু প্লেট নিয়েছি। সেগুলো বাড়ি গেলে কি কি নিয়েছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ও বলছিল যে আরো কিছু নেই, আমি বলি না থাক আজকে আর নেবো না, অন্যদিন তুই আর আমি আসবো তখন নেবো। আর কটা কাপ দেখছিলাম এখানে, ভাবছিলাম যে কাপ নেব, তারপরে দেখছিলাম যে খুব একটা পছন্দ হচ্ছে না, কারণ ভাঙা ভাঙা ছিল তো ওই জন্য নিইনি। এমনিই ভেঙে যাবে দুদিন পরে। অনেক আরো জান যে কত ক্ষতি করেছে সে বলার মতো নয়। মানে আমি তাই ভাবি যে আমার বাপের বাড়িতে ওরা থেকে মানুষ, আমাদের বাড়িতেই থেকে মানুষ, তো আমাদের বাড়িতে কম কাঁচের জিনিস, প্লেট, কাপ, দামি দামি জিনিস কত যে ভেঙেছে তার ঠিক নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। এই যে দেখো সেগুলো নিয়ে আমাদের বাড়িতে কোনো প্রবলেমও নেই কোনো দিন, যে বাচ্চারা করেছে কোনো ব্যাপার না, তো করেছে করেছে, আমার বাবা সবসময় বলে করেছে করেছে আবার কিনে আনবো, এরকমই ব্যাপার আর কি। তো এইগুলো ছেড়ে কি আর অনেক ওজন থাকতে চায়? ওরা থাকতেই চায় না, ওরা এখানে থাকলে ভালো থাকে, আনন্দে থাকে, ওদের মাইন্ডটাও ফ্রেশ থাকে। তো অনেকদিনই আছি এখানে, আর বাপের বাড়ি কি নিজের বাড়ি, এটা আবার কি যতদিন ইচ্ছে থাকবো, তাই না? কেউ কিছু বলার নেই, কারোর কিছু বলার <laughs> অধিকারও নেই। তো ওই জন্যই দেখো এদিকে আমি কাপ নিচ্ছিলাম, এই কাপগুলো 10 টাকা করে বলেছিল, তো ওই জন্য নিয়েছি কটা, তো 5টাই নিয়েছি। নর্মালি ওরা অনেকগুলো কাপ ভেঙে দিয়েছে, এগুলো ডেলি ইউজ করা যাবে। তারপরে দেখো আমি এদিকে তো কাপ প্লেট কিনছিলাম, আর এদিকে দেখি এসে অনেক আরু যান দাদু আর দিদার সাথে বসে বসে মোগলাই পরোটা খাচ্ছে। ভাবো তাহলে, দেখো আমাদেরকে ছেড়ে ওরা এখন মোগলাই পরোটা খাচ্ছে। তো আমি ওদিকে কাপ প্লেট প্লেট নিয়ে চলে এসেছি, আর বাবা বলছে কি সঙ্গে সঙ্গে আবার অর্ডার দিয়ে দিয়েছে, বলছে বস সবাই মিলে খাওয়া দাওয়া কর, রাত্রেবেলা আর ভাত ফাত খেতে হবে না, যা ইচ্ছা হয় খেয়ে নে। তো আমি তো <clears throat> মানে বেশি খাইনি, মা খাইয়ে দিয়েছে, তো মা ডেকে ডেকে খাইয়ে দিচ্ছিল। কেন কি বলতো, অনিক আর উজান প্রচন্ড দুষ্টুমি করছিল, এবার ওদেরকে এ করছিলাম, আর ওদিকে জামাইকেও নিয়ে বসে গেছে খাওয়াতে, ওদিকে উদিত খাচ্ছে, বোন আর আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। এই যে মা আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি অল্প অল্প করে খেয়ে নিচ্ছিলাম মার কাছ থেকে। আর মায়ের হাতের জিনিস খেতে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো অনিক আর উজান আর মা, বাবা, উদিত, আমি, বোন সবাই মিলে আমরা মোগলাই পরোটা খাচ্ছিলাম। আর বাবা একটার পর একটা অর্ডার দিয়ে দিচ্ছিল, মানে একটা শেষ হচ্ছে আরেক প্লেট দিচ্ছে, এরকম করে আমরা 4-5 প্লেট মতো আমাদের খাওয়া হয়ে গেছে সবাই মিলে। তো পেট পুরো ভর্তি হয়ে গেছে। এখানটায় অনেক কিছু কিনেছি, এবারে আমরা চলে যাব, কারণ কি বলতো অনেকক্ষণই এসছি আমরা, আর ঠান্ডাও পড়েছে। সবারই বাবার সাইনাসের প্রবলেম বলে আমার সাইনাসের প্রবলেম, আমার বলে অনেকের প্রবলেম, এই হচ্ছে ব্যাপার। আর বাচ্চাদের তো ঠান্ডা লাগা ব্যাপার থাকেই। তো এদিকে আমরা সবাই মিলে আজকে মোটামুটি অনেক মজা করেছি।
অনেক আনন্দ করেছি, অনিক আর উজান খুব খুশি হয়েছে। আর এদিকে হচ্ছে বাবা হচ্ছে বোনের জন্য একটা প্লেট কিনে দিচ্ছিল, বোন একটা প্লেট চয়েস করবে বলে আর এসছিল, বাবাই চয়েস করে দিয়েছে সবসময়। মানে বাবাই চয়েস করে সবকিছু। এখন তো তাও আমি নিজের ইচ্ছা মতো একটা দুটো কিনি, কিন্তু আগে বাবার চয়েসটাই সবসময় পরতাম, কিনতাম, এখনো তাই করি, করি না নয়। তো বোন কি বলতো, প্রত্যেকদিন বাড়িতে ঝামেলা করবে, এত প্লেট আছে, এত থালা আছে, ওর হবে না, ওর নতুন প্লেট চাই, ও নিজে মানে ডিনার সেটেরও প্লেট আছে নেবে না, ও একটা আলাদা প্লেট চাই, ও নিজের মতো করে সেটাকে মাজবে, নিজের মতো করে খাবে, নিজের মতো করে রাখবে, ওটায় কেউ হাত দিলে হবে না। তো ওই জন্য বোন গন্ডগোল করেছে বলে বাবা এদিকে প্লেট কিনে দিচ্ছে ওকে। তো এদিকে আমরা কিনে টিনে আর এখন চলে এসেছি। বাবারা ওদিকে টোটোয় উঠছে, আর আমি বললাম এদিকে তাহলে অল্প একটুখানি বাদাম নিই। আমি আর উদিত এদিকে অল্প করে বাদাম নিচ্ছিলাম, নিয়ে আর এবারে আমরা চলে যাব। টোটোকে দাদাকে ফোন করে দিয়েছি যে তুমি চলে এসো, তো চলেও এসছে। অনিক আর উজান এদিকে দেখো, এই যে আমি চলে এসেছি, ওরা এখন পাঁপড় কিনেছে, বনগাঁ পাঁপড়, বনগাঁ পাঁপড় কিনে এখন আমরা চলে যাব বাড়ির দিকে। তো বাড়িতে এসেই বোন আর আমি একটুখানি তাৎকল মরে গেছিলাম, তো দেখি খিচুড়ি দিচ্ছে, ঠাকুরের প্রসাদ, বড় ঠাকুরের প্রসাদ ভোগ দিচ্ছে। আর আজকের এই তাৎকল মোড়ে হচ্ছে বড় ঠাকুরের পুজো ছিল। আগের দিন যে খিচুড়ি নিয়েছিলাম সেটা কালী পুজোর খিচুড়ি ছিল, আর আজকে বড় ঠাকুরের খিচুড়িটা নিয়ে নিলাম। অনেকেই খায় না, অনেকেই নেয় না, কিন্তু আমার খুব ভালো লাগে আর আমি নিও। আমি দেখো না, এই কাকুকে বললাম যে আমাকে একটু প্রসাদ দাও তো। তো কি বলতো, বড় ঠাকুরকে যে মিষ্টি দেওয়া হয় বা ফল দেওয়া হয় বা প্রসাদ দেওয়া হয়, বাতাসা পর্যন্ত বলো, অনেকেই নেয় না, সেগুলো ফেলে দিয়ে চলে যায়, মানে রেখে দিয়ে চলে যায়, অনেকে ফেলেও দেয় ঝাঁট দিয়ে, কিন্তু আমরা খাই। মানে আমি বড় ঠাকুরকে খুবই মানি আর আমি খাইও, এমনকি আমি বাড়িতে এনেও খাই, আমি বাড়ির ভেতরেই রেখে খাই। তো বড় ঠাকুরের প্রসাদ এদিকে দু প্যাকেট মিষ্টিও দিয়ে দিয়েছে, আর এদিকে আমরা খিচুড়িও নিয়ে চলে এসেছি। তারপরে দেখো উদিত হঠাৎ করে বলছে যেতে হবে ওদের বাড়িতে, কারণ হচ্ছে ওদের আত্মীয় এসছে তাই জন্য। তো অনিক আর উজানকে দেখবে। তো আমি কি করেছি দেখো, আজকে জিন্সও পর্যন্ত খুলিনি, জিন্সের ওপরেই এই শাড়িটা, মানে হচ্ছে নতুন শাড়ি, এই শাড়িটাই ছিল নতুন। তো এটা একটুখানি ডিস্টার্ব ছিল, তো সেটাকে ঠিকঠাক করে আর কাটাকুটি করে, মানে পরার জায়গাটা একটুখানি ছেঁড়া বেরিয়েছিল, তো সেটাকে আমি কাটবো, অনেকটাই বড় আছে, সেটাকে কেটে রেডি করবো মার কাছ থেকে, ওই জন্য ওই শাড়িটা ওখানেই ছিল। তো ওই জন্য ওই শাড়িটা পরে চলে এসেছি তাড়াতাড়ি করে, কারণ দেখো লোকজন আছে, শাড়ি তো পরতেই হবে, আর এই মুহূর্তে মেলা থেকে এসে সঙ্গে সঙ্গে ড্রেস খোলাও সম্ভব নয়। তো ওইভাবেই শাড়িটা পরে চলে এসেছি জিন্সের ওপরেই। তো এদিকে অনিক আর উজান, আর এদিকে হচ্ছে এটা আমার একটা কাকা শ্বশুর কাকি শাশুড়ি হয়, তো ওনারা এসেছিল, ওদের সাথে কথা বললাম, ওদের বাচ্চাটাও এসেছিল। ও হচ্ছে অনিক আর উজানের থেকে 4 মাসের বড়। তো ওরা ওদিকে গল্প করছিল। <clears throat> মেলা থেকে এসে ওই খিচুড়ি টিচুড়ি এনে তারপরে উদিত আর বাবা একটুখানি ওষুধ দোকানে গেছিল, ওরা আসতে তারপরে আমি শাড়িটা পরে আর অনিক আর উজানকে নিয়ে চলে এসেছি এখন উদিতদের বাড়িতে।
এবারে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ মেলা থেকে এসেছি, ঠান্ডা লেগে যাবে অনিক আর উজানের, আর ওদের শরীরটাও ভালো না, ওরা ঘুম পাড়িয়ে দেবো ওদের আজকে তাড়াতাড়ি। তো ওই জন্য আমরা আবার বাড়ি চলে যাব। তো এদিকে অনিক আর উজান আর ওই বাচ্চাটার সাথে হচ্ছে কথা বলছিল ওরা, আমিও একটুখানি কথা বলছিলাম, ওর নাম জিজ্ঞাসা করছিলাম এইসব আর কি। আর আমার কিছু জিনিস নেওয়া ছিল, নাইটি নেওয়ার ছিল, তারপর এটা ওটা অনেক কিছু নেওয়ার ছিল, তাই জন্য আমি সেগুলো ব্যাগে ভরছিলাম, আস্তে আস্তে নিয়ে আসবো বলে। তো আমরা বাড়ি চলে এসে অনিক আর উজানকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, উজানকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর অনিককে বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে। ও দাদার কাছেই ঘুমাতে ভালোবাসে, তো বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে, দিয়ে ওদেরকে শুইয়ে দিয়ে আর আমি এদিকে এখন ভিডিও করে আর ফটো তুলে নিচ্ছি একটু। দেখো এই চারটে প্লেট কিনেছি, দুটো এখানে রাখবো, দুটো নিয়ে যাবো। এগুলো কিন্তু সব আমার ছেলেদের। আর এই দুটো আমার বোনকে কিনে দিয়েছি, ও পছন্দ করেই নিয়েছে। এই যে দেখো, এই একটা প্লেট আর হলুদের এই একটা প্লেট, এই দুটো প্লেট আমার বোন কিনেছে, মানে ওকে দিয়েছি, ও নিজেই পছন্দ করে নিয়েছে। আর এই যে দেখো বোনের যে হলুদটা, ওরকমই সাদা দুটো একই একই নিয়েছি, কারণ জানোই আমাদের একই একই তো নিতেই হবে, আলাদা নিলে হবেই না। অনিক আর উজানের জন্য নিয়েছি। আর দেখো এদিকে নিয়েছি কাপগুলো পাঁচটা, কেমন লাগছে অবশ্যই বলো। তো এই যে পাঁচটা কাপ নিয়েছি, ডেলি ইউজ করব। অনিক আর উজান নিয়ে ভেঙে ফেলে দেবে, ভেঙে ফেলে দেবে কদিন পরে। আর আমরা এখন সবাই হোমিওপ্যাথি ওষুধ খাই, তো কাপে করেই খাই, কারণ কাপে জল মেপে খেতে হয়, তাই জন্য। তো যাই হোক, দেখো এদিকে এখন কাপ, আর এই হচ্ছে আমার বোনের প্লেট। দেখো কত সুন্দর দামি একটা প্লেট কিনেছে, আমার বাবাই চয়েস করে দিয়েছে। খুব সুন্দর, বেশ ভারী আছে প্লেটটা, আর কোম্পানিরই ছিল। আর এদিকে বাবা কিনে দিয়েছে অনিক আর উজানের জন্য আমি কটা চামচ কিনেছি, দেখো কাঁটা চামচ, অরেঞ্জ রঙের চামচ, সাদা চামচ, এগুলো কিনে দিয়েছি। আর এই একটা ময়লা তোলার ইয়ে কিনেছে মা, বাবা কিনে দিয়েছে সব। আর এই যে দেখো এই বাটিগুলো কিনেছি আমি অনিক আর উজানের জন্য, দুটো হলুদ বাটি আর দুটো সাদা বাটি। বাটিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে বাবা কিনে দিয়েছে দেখো অনিক আর উজানের জন্য বন্দুক, আর এদিকে হচ্ছে ওই পাখাগুলো, ঘূর্ণিগুলো উদিত কিনে দিয়েছে, এগুলো বাঁশি, গাড়ি, এগুলো উজান জেদ করে ওর বাবার কাছ থেকে নিয়েছে। তো এই হচ্ছে অনিক আর উজানের খেলনার শপিং, কিন্তু সকালবেলা দেখবে কিছুই নেই। আর এই যে দেখো লাইটটা খুলে পড়ে গেল। তারপরে মা কিনেছে দুটো ঝুড়ি, আর এখানটায় একটা পিঠ চুলকানো কিনেছে বাবা। অল টাইম কিনতেই থাকে, আর অনিক আর উজান নিয়ে ভেঙে দিতেই থাকে। আর এই আর একটা কন্টেনার কিনেছি, আমি একটা গার্ডার নিয়েছি, মা একটা কসবাইট কিনেছে। আর এই যে লাইট জ্বলা জিনিসটা, এটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি ওই বাড়িতে রাখবো আমার ওয়ার্ড্রপে। আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আমি এই জিনিসটা কিনেছি। ওই বড়গুলো কিন্তু দেখতেও ভালো লাগে, কিন্তু ওগুলো রাখার মতো জায়গা থাকলেও আমার অনিক আর উজানের জ্বালায় থাকবে না, তাই জন্য নিয়ে কোনো লাভ নেই, ওই জন্য আমি ছোট জিনিসটাই কিনেছি। তো চলো আজকের মতো টাটা।